প্রবল বর্ষণের ফলে ডিভিসির ছাড়া সাড়ে তিন লক্ষ কিউসেক জলের প্রভাব বাংলার বেশ কিছু জায়গায় পড়তে দেখা যাচ্ছে। হাওড়ার বাগনান থেকে শুরু করে উদয়নারায়ণপুর সর্বত্র জলের তীব্রতা কিন্তু ক্রমশ বাড়ছে। চাষাবাদ থেকে বিভিন্ন ব্যবসার ক্ষেত্রে ক্ষয়ক্ষতির সংখ্যাও কিন্তু কম নয়। এই সাড়ে তিন লক্ষ কিউসেক জলের প্রভাব সারা মানুষের বাড়িতেও আছড়ে পড়ছে। আজ গিয়েছিলাম উদয়নারায়ণপুর, বেশ কিছু মানুষ ইতিমধ্যে বাসস্থান ছেড়ে নিরাপদ স্থানে চলে যাচ্ছে। আবার কিছু মানুষ এখনো জল কমার আশায় বুক বাঁধছেন। সাধারণ মানুষের যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয় তার জন্য প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু কড়া নজরদারি চালানো হচ্ছে। ব্রিজের দুদিকে কার্যত ব্যারিকেড রাখা হয়েছে প্রশাসনের তরফ থেকে।